Hello everyone, welcome to my another new video. আজ আপনাদেরকে আমের রাজ্যে নিয়ে এসেছি। দেখুন এখানে গাছ ভর্তি শুধু আম আর আম। আপনি চাইলে এই গাছ সহ আমগুলো কিনে নিতে পারবেন। দেখেন কি পরিমাণে আম এখানে ধরেছে। এখানে আসার পরে এই আমগুলো দেখার পরে খুবই ভালো লেগেছে আমার। দেখেন এই একটা আম কত সুন্দর দেখাচ্ছে, এই সাইডটা আছে অনেক সুন্দর দেখাচ্ছে, অসাধারণ দেখতে। এখানে ব্রুনাই কিং, চিয়াংমাই, তোতাপুরি, এরপরে আপনার ব্যানানা mango, বিভিন্ন প্রজাতির আম, আম সহ গাছ এখানে আপনি কিনতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে আপনি চারা গাছও নিতে চান তাহলে আপনি চারা গাছ নিতে পারবেন। তবে এই আমগুলো আপনি গাছ সহ যদি আম সহ গাছ কিনতে চান তাহলে এগুলোর দাম একটু বেশি পড়বে, ছয় থেকে সাত হাজার বা তারও বেশি পড়বে। কিন্তু আপনি যদি শুধু চারা, ছোট চারা গাছ নিতে চান তাহলে আপনার খরচটা একটু কম পড়বে। এখানে দেখেন এটা পাঁচ থেকে ছয় কেজি ওজনের আম হয়, এগুলো আরো বড় হবে। এগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আর লোকেশনটা যদি আপনাদেরকে বলি, এটি হলো জাতীয় বৃক্ষ মেলা, এটি আগারগাঁওয়ে অবস্থিত। এখানে মেলা হচ্ছে, এই মেলায় এসে আপনি এগুলো কিনতে পারবেন।
আমি না থাকাই যায়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।